সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বেগম খালেদা জিয়াকে দুনিয়া থেকে বিদায় করতে চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর থাকবে বেগম খালেদা জিয়ার আবেদন বাতিল করে যে ব্যাখ্যা দিলেন আইনমন্ত্রী আনিসুল হক। এবারে থাকবে দেশের মানুষ গণতন্ত্রের অধিকার চায়, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবারে জানাবো টানা কর্মসূচি ঘোষণা করল আওয়ামী লীগ। আগামী অক্টোবর মাসে টানা কর্মসূচি ঘোষণা করেছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। রোববার বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগরের সব সংগঠনের নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক যৌথ সভায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কর্মসূচি ঘোষণা করেন। এদিকে রাজনীতিতে ভালো মানুষ কোণঠাসা, চলছে নীরব দুর্ভিক্ষ। রাজনীতিতে ভালো মানুষের সংখ্যা কমে যাচ্ছে বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মন্তব্য করেছেন। এ বিষয়ে তিরিশে সেপ্টেম্বর শনিবার কালবেলার ফেসবুক পেজ কালবেলা অনলাইন পাঠকদের মতামত জানতে চাওয়া হয়। সেখান থেকে বাছাইকৃত বিশটি মতামত প্রকাশ করা হলো। এবং সর্বশেষ জানিয়ে দিব, সরকার গদির লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেগম খালেদা জিয়াকে দুনিয়া থেকে বিদায় করতে চায় আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব advocate Ruhul Kabir Rizvi. B N P chairperson Begum Khaleda জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে না দেওয়ার সিদ্ধান্ত আসলে প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্রে দেওয়া বক্তব্যই প্রতিফলন ঘটেছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আসলে প্রধানমন্ত্রী দুনিয়া থেকে বেগম খালেদা জিয়াকে সরানোর নীল নকশা বাস্তবায়নে কাজ করছে। কয়েকদিন আগে আইনমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে বলে যে ঘোষণা দিয়েছিলেন, তার তিন চার দিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকার দেয়া সাক্ষাৎকারে বলেন যে বেগম জিয়াকে বিদেশে যেতে হলে প্রথমে জেলে গিয়ে আদালতে আবেদন করতে হবে। গতকাল জানা গেল আজ রোববার আইনমন্ত্রী এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে না দেওয়ার সিদ্ধান্ত আসলে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের দেয়া বক্তব্যেরই বাস্তবায়ন। আজ রোববার একই অক্টোবর বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি সব অভিযোগ করেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিবাদী শাসনে আইনমন্ত্রী যে শেখ হাসিনার বিশ্বস্ত দোসর হবে এটাই তার স্বাভাবিক। বেগম খালেদা জিয়ার জীবন বেঁচে থাকা এবং উন্নত চিকিৎসায় সুস্থ হওয়ার সবকিছুই প্রধানমন্ত্রী এবং আইনমন্ত্রীর তামাশার হিংস্র বৃত্ত আটকে রাখা হয়েছে। দেশে এখন চলছে জয় বাংলার আইন। এই আইনে সুশাসন, ন্যায় বিচার কঙ্কালে পরিণত হয়েছে। অপপ্রচার, অসত্য, বানোয়াট কাহিনী কুৎসিত রচনা করে চালানোর পরেও বেগম খালেদা জিয়ার অবিসংবাদিত নেতৃত্ব এবং ব্যাপক জনপ্রিয়তা গণতন্ত্রের প্রতীক হিসেবে তার জাতীয় আন্তর্জাতিক মর্যাদায় চির ধরাতে না পেরে শেখ হাসিনা আক্রোশের নানামুখী প্রতিহিংসতা চরিতার্থ করেছে। আর এজন্য তিনি বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা সাজা দিয়ে আটকে রেখেছেন এবং এখন তার উন্নত চিকিৎসায় বাধা দিয়ে দুনিয়া থেকে সরানোর নীল নকশা বাস্তবায়নে কাজ করছেন। বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে আজ আইন মন্ত্রণালয়ের নেতিবাচক সিদ্ধান্ত মানবতা বিরোধী বর্বর ইচ্ছা পূরণ এবং অবিচারের চূড়ান্ত বহিঃপ্রকাশ। এই সিদ্ধান্ত ক্ষমতার জোর করে আঁকড়ে রাখতে শেখ হাসিনা পথের কাঁটা সরানোর দিগন্ত বিস্তৃত লালসা পূরণের নিষ্ঠুর প্রজেক্ট। এটি পূর্ব পরিকল্পিত এবং একটি গভীর মাস্টার প্ল্যানেরই অংশ। খালেদা জিয়ার আবেদন বাতিল করে যে ব্যাখ্যা দিলেন আইনমন্ত্রী আনিসুল হক। বিদেশে যেতে হলে বেগম খালেদা জিয়াকে জেলে গিয়ে আবার আদালতে আবেদন করতে হবে বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। এরই পরই বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। আজ রোববার একই অক্টোবর দুপুরে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, চিকিৎসার জন্য বিদেশের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর বিষয় চারশো এক ধারায় ক্ষমতা বলে যে আবেদন নিষ্পত্তি করা হয়েছে সেটা খোলার আর কোনো সুযোগ নেই। আইনমন্ত্রী বলেন, আইনের চারশো এক ধারায় কোনো দরখাস্ত যদি একবার নিষ্পত্তি করা হয় সেই নিষ্পত্তি করা দরখাস্ত পুনর্বিবেচনা করার কোনো অবকাশ নেই। ঠিক সেই ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারার উপধারা এক দুই তিন চার পাঁচ ছয় ব্যাখ্যা করে আমরা আমাদের মতামত পাঠিয়ে দিয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে আমরা আমাদের মতামত দিয়েছি চারশো এক ধারায় ক্ষমতা বলে যে দরখাস্ত নিষ্পত্তি করা হয়েছে সেটা পাস্ট অ্যান্ড ক্লোজ ট্রানজাকশন, এটা খোলার আর কোনো উপায় নেই। এর আগে ভয়েস অফ আমেরিকার শতরূপা বড়ুয়াকে দেখ সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে হলে তাকে আদালতে গিয়ে আবেদন করতে হবে। আদালত যদি অনুমতি দেয় তাহলে তিনি বিদেশে যেতে পারবেন। গত পঁচিশে সেপ্টেম্বর বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে দেখা করে বিদেশে চিকিৎসার আবেদন করে এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আবেদনের মতামতের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠায়। দেশের মানুষ গণতন্ত্রের অধিকার চায় বলেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের মানুষ ভোটের অধিকার চায়, গণতন্ত্রের অধিকার চায়। একবার যখন উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ অবৈধভাবে গণতন্ত্রকে হরণ করেছিল তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে এনে দিয়েছিলেন। রোববার সকালে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোডমার্চের উদ্বোধনকালে সাইনবোর্ড ত্রিশাল এলাকায় তিনি এসব কথা বলেন। অবৈধ সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবিতে এই রোড মার্চ অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, যদি পদমর্যাদার সঙ্গে বাঁচতে চান, হালাল উপার্জন করে বাঁচতে চান, নিজের ভোট নিজে দিতে চান, তাহলে এই সরকারের পতন ঘটাতে হবে, নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে। আগামী দিনে এই লড়াইয়ের মাধ্যমে আমাদের জিততেই হবে। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মাহবুবুর রহমান লিটনের সভাপতিত্বে এবং দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বাবলুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন, শরীফুল আলম, কেন্দ্রীয় যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, এছাড়া বিএনপির অন্যান্য সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। টানা কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের। আগামী অক্টোবর মাসে টানা কর্মসূচি ঘোষণা করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। রোববার বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগরের সব সংগঠনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত যৌথ সভায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে রয়েছে তিন অক্টোবর সাভারের আমিন বাজারে মহাসমাবেশ, এছাড়াও সাতই অক্টোবর বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল উদ্বোধন, দশই অক্টোবর পদ্মা সেতুর রেল সেতু উদ্বোধন, তেইশে অক্টোবর মেট্রো রেলের মতিঝিল অংশের উদ্বোধন এবং আঠাশে অক্টোবর বঙ্গবন্ধু টানেলের উদ্বোধন উপলক্ষে আওয়ামী লীগ সুধী সমাবেশ করবে। আলটিমেটাম ও বিএনপির ব্যর্থ মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, গত পনেরো বছর অনেকবার বিএনপির হাঁকডাক শোনা হয়েছে। বিএনপির বিভিন্ন সময় নির্বাচনে আওয়ামী লীগের আসন নিয়ে তিরস্কার করে সমালোচনা করেছিল, যা ছিল বিএনপির অহংকার। যারা আওয়ামী লীগের পতন দেখেছে তারা নিজেদের পতন হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। রাজনীতিবিদদের বেফাঁস কথা বলা থেকে দূরে থাকা উচিত। বক্তৃতার বিস্তৃতিতে বেফাঁস কথা না বলার পরামর্শ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এ সময় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিলবোর্ড কিংবা পোস্টার ফেস্টুন করে প্রচার প্রচারণা থেকে বিরত থাকার আহ্বান জানান। দলের আহ্বানে যে কোনো নেতাকর্মীকে ঝাঁপিয়ে পড়ার কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করে সরকারকে কোণঠাসা করার চেষ্টা করছে বিএনপি। তাদের সহিংসতার বিরুদ্ধে আমাদের নেতাকর্মীদের রুখে দাঁড়াতে হবে। রাজনীতিতে ভালো মানুষ কোণঠাসা, চলছে নীতির দুর্ভিক্ষ। রাজনীতিতে ভালো মানুষের সংখ্যা কমে যাচ্ছে বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মন্তব্য করেছে। এ বিষয়ে তিরিশে সেপ্টেম্বর শনিবার কালবেলার ফেসবুক পেজে অনলাইনে পাঠকদের মতামত জানতে চাওয়া হয়। সেখান থেকে বাছাইকৃত বিশটি মতামত আপনাদের সামনে তুলে ধরা হলো। খারাপ টাকা ভালো টাকাকে বাজার থেকে হটিয়ে দেয়। ইংরেজ অর্থনীতিবিদ স্যার টমাস গ্রেশামের এই বিধিকে বর্তমান দেশের রাজনীতির সঙ্গে মিলে মন্তব্য করেছে পাঠকেরা। তারা বলতে চেয়েছেন, রাজনীতিতে ভালো মানুষ রয়েছে, তারা নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করেন, কিন্তু রাজনীতিতে স্বার্থবাদী, সুবিধাভোগী, ব্যবসায়ী, দুর্নীতিবাজ আধিপত্য বিস্তার করেছে। তাদের ভিড়ে ভালো মানুষ হারিয়ে যাচ্ছে। নতুন করে নিঃস্বার্থ মানুষ রাজনীতিতে যুক্ত হচ্ছে না, আবার সুযোগটি নিচ্ছে সুযোগ সন্ধানীরা। আলী আকবর সাগর লিখেছেন, আমাদের দেশে এমনকি বিশ্ব রাজনীতিতে গ্রেশামের মুদ্রানীতি যেন একাকার হয়ে মিশে গেছে, যাকে অনেকটা এভাবেই ব্যাখ্যা করা যায়, খারাপ মানুষ ভালো মানুষকে রাজনীতি থেকে কোনোভাবে নোটিশ ছাড়াই বিতাড়িত করে, যেভাবে খারাপ মুদ্রা ভালো মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে। ইয়াসিন সোহাগ লিখেছেন, রাজনীতিতে ভালো মানুষ কমে যাচ্ছে, এজন্য বর্তমান সময়ে রাজনীতিবিদরাই দায়ী। বর্তমান রাজনীতিবিদদের বক্তব্যের ভাষার কারণে অনেক তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ হয়ে গেছে। রবিন আল হাসান লিখেছেন, বর্তমানে যারা রাজনীতি করছেন তারা দেশের স্বার্থের জন্য নয়, বরং নিজের স্বার্থে রাজনীতি করছেন। তাই দেশপ্রেম নেই, দেশের জন্য রাজনীতি ভালো মানুষের জায়গা হচ্ছে না। মোহাম্মদ মোনায়েম খান লিখেছেন, রাজনীতিতে ভালো মানুষ আসে, ক্ষমতা সেই মানুষের মনুষ্যত্ব নষ্ট করে দেয়। এ কারণে দিন দিন রাজনীতি থেকে ভালো মানুষের সংখ্যা কমে যাচ্ছে। মাসুদ খান লিখেছেন, ওবায়দুল কাদের ঠিকই বলেছেন, তিনি একসময় ভালো ছিলেন, এখন আয়নার সামনে দাঁড়িয়ে বুকে হাত রেখে বলুক এই রাজনীতি পচানোর জন্য তিনি কেমন দায়ী। এর কারণ ক্ষমতার লোভ। তিনি যখন দেখলেন ভোট ছাড়া ক্ষমতায় আসা যায় অনেক সহজে, তিনি তখন সহজ পথটাই বেছে নিলেন, নিজেকে একজন খারাপ মানুষ হিসেবে চিহ্নিত করলেন। সরকার গদির লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে, অভিযোগ করেছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, বাজার ব্যবস্থাপনায় ব্যর্থতার নিকৃষ্ট রেকর্ড রয়েছে সরকারের। তারা গদির লোভে দেশের মানুষের কথা ভুলে গেছে। তিনি বলেন, গদি টিকিয়ে রাখতে সরকার যতটা মরিয়া হয়ে উঠেছে তার অর্ধেক সচেতন হলেও বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের বাইরে যেতে পারত না। শনিবার তিরিশে সেপ্টেম্বর এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। সরকারের কয়েক বছর ধরেই বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে জানিয়ে জি এম কাদের বলেন, সম্প্রতি ডিম, পেঁয়াজ, আলুর দাম নির্ধারণ করে দেয় সরকার, কিন্তু একদিনও সরকারের বেঁধে দেওয়া মূল্যে এসব পণ্য বিক্রি করেনি খুচরা বিক্রেতারা। বাজার মনিটরিং বলতে কিছুই নেই উল্লেখ করে তিনি প্রশ্ন রাখেন, কারা এবং কেন পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে, সরকার তাদের ধরতে পারছে না কেন? মজুতদার অসাধু সিন্ডিকেটের কারণে সরকার কি জিম্মি? বিবৃতিতে জি এম কাদের আরও বলেন, সরকার মানুষের কষ্ট বোঝে না, বাজার ব্যবস্থাপনা সরকারের ব্যর্থতা সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চায় দেশের মানুষ। দেশের মানুষের কাছে নিত্যপণ্যের বাজার যেন মূর্তিমান আতঙ্ক। অবিলম্বে সরকারের প্রতি আহ্বান জানান, অবিলম্বে সিন্ডিকেটদের দৌরাত্ম্য নির্মূল করে নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে। তা না হলে দেশের জনগণ এই সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করবে।